হে এভরিওয়ান, অনলি trishnaর একটা নতুন ভ্লগে তোমাদের অনেকটা স্বাগত। তো এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, তো তার মধ্যেও আমরা দুই বোন বেরিয়ে পড়েছি। যাবো একটু দত্তপুলিয়া বাজারে, শপিং করার আছে, তো শাড়ি নেওয়ার আছে, তার জন্যই যাচ্ছি। তো প্রথমে দেখো ব্রিজটা পার হয়ে তারপর বান্ধবীর সঙ্গে দেখা হলো, ওকে নিয়েই আমরা দুষ্টু শাড়ি সেন্টারে পৌঁছে গেছিলাম। তো প্রথমে ঢুকেই একটু শাড়ি কালেকশানগুলো দেখছিলাম যে কেমন কি আছে। তো বেশ মানে মোটামুটি ভালো লেগেছে। তো আমরা প্রথমে স্ক্রিনশট মেরে শাড়ি দেখিয়েছিলাম, তো ওরা ওই শাড়িগুলোই বের করছিল। তো মোটামুটি পছন্দ হয়েছিল, অনেকগুলো শাড়ি বের করেছিল, তার মধ্যে থেকে দুটো শাড়ি আমাদের বেশি পছন্দ হয়েছে, আমার জন্য দিদির জন্য, বান্ধবী নেয়নি। তো বাইরেও কিছু শাড়ি ছিল, সেগুলো কম দামে সেলে যেমন বিক্রি হয় তেমনই দিয়েছিল, আর ভেতরেরগুলো একটু ভালো দাম আর একটু ভালো শাড়ি। তো আমরা সিলেক্ট করছিলাম যে কোন শাড়ি নেওয়া যায়। তারপরে ফাইনালি দুটো শাড়ি আমাদের পছন্দ হলো, একটা পেস্তা কালার আর একটা ডুয়েল টনের শাড়ি। তো দুটোই গায়ে দিয়ে আমি ট্রায়াল দিয়ে নিচ্ছিলাম যে কোনটা বেস্ট ভালো লাগে। তো দুটো শাড়ি পছন্দ হয়েছিল। তো দামটা হচ্ছে নশো নিরানব্বই টাকা, মানে হাজার টাকাই ধরো। তো এটাও, এই শাড়িটাও পছন্দ হয়েছিল আর ডুয়েল টোনের শাড়িটাও পছন্দ হয়েছিল। তো তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি যে কোন শাড়িটা আমরা সিলেক্ট করেছিলাম। তারপর দেখো দুষ্টু জায়ের মেয়ে, ও কিন্তু এখানে ও দাদুর সঙ্গে বসেছিল। তারপর সেখান থেকে আমরা চলে গেছিলাম শ্রীগুরু বস্ত্রালয়ে আমাদের জন্য চুড়িদারের পিস দেখার জন্য। এটা নেওয়ার ইচ্ছা ছিল না, পরে নেব ভেবেছিলাম, কিন্তু সেই দিন হঠাৎ করে শ্রীগুরুতে যাওয়া। তো সেখান থেকে মিউজিয়ামে চলে গেছিলাম ব্লাউজের জন্য। তো প্রচণ্ড পরিমাণে দাম বলছিল, তো খুব একটা ভালোও লাগেনি, আর আমার শাড়ির সঙ্গে ম্যাচিংও আমি ঠিক করতে পারছিলাম না। তারপর সেখান থেকে চলে গেছিলাম খাবারের দোকানে। তো প্রথমে নিয়ে নিয়েছিলাম ঘুগনি। ঘুগনিটা কিন্তু বেশ ভালো লাগে, আর এই জায়গাটাও তো তোমরা অনেকেই চেনো, ওখানকার সমস্ত খাবারই কিন্তু খুব ভালো। তারপর একটা করে ভেজিটেবল আর চিকেন পকোড়াও নিয়েছিলাম। আর বাড়ি এসে ড্রেসগুলো একটু পরে পরে দেখছিলাম, ঠিকঠাকই ছিল, শুধু সামান্য একটু মানে চাপাতে হবে। তো কালারগুলোও কিন্তু খুব সুন্দর। এই জামাটা আমি নিয়েছি, আর যে শাড়িটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, এই যে ডুয়েল টোনের এই শাড়িটাই কিন্তু আমি নিয়েছি। এই শাড়িটা দুই রকম কালার, তো রোদে বাইরে বেরোলে একরকম আর লাইটের আলো একরকম। বেশ কিন্তু ভালো ছিল শাড়িটা, আর আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। আর শাড়িটা কিন্তু খুব সফট। এবার পরার পালা, তারপরে দেখা যাবে কেমন লাগে। আর এটা হচ্ছে আমার সেকেন্ড চুড়িদার। এই চুড়িদারটাও কিন্তু খুব সুন্দর। তো আমাকে একজন গিফট করেছে, আমাকে আমার দিদিকে। তো এটা কিন্তু নতুন।
হ্যালো এভরিওয়ান, তো আমরা দুষ্টু শাড়িতে গেছিলাম, দুষ্টু শাড়ি সেন্টারে গেছিলাম। তো সেখান থেকে দুটো শাড়ি নিয়ে এসেছি দিদির জন্য আর আমার জন্য। তো কি শাড়ি নিয়ে এসেছি চলো তোমাদের সঙ্গে দেখাই। দেখো, এটা হচ্ছে ডুয়েল টোনের একটা শাড়ি, মানে দুই রকম, ঠিক আছে। এই যে শাড়িটা দেখো, মানে দুই রকম কালার হবে। আর শাড়িটার পাড়টাও খুব সুন্দর, ভেতরেও খুব সুন্দর। আর এইটা শাড়িটা নিয়েছে তোমার নশো নিরানব্বই টাকা। শাড়িটা কিন্তু অসাম। আর আমাকে কেমন পরে কেমন লাগছে দেখো, কমেন্ট করো তো শাড়িটা কেমন লাগছে। আর এটা হচ্ছে আমার শাড়ি, এই শাড়িটা আমি নিয়েছি এবার। আর আমার দিদির শাড়িটা তোমাদেরকে দেখাই, ওর শাড়িটাও খুব সুন্দর, শুধু একটু ভাঁজ খুলেছিলাম বলে একটুখানি কেমন যেন একটা হয়ে গেছে। দেখো তো এটা নিচে থেকে দেখা একটু শাড়িটা, দেখো পাড়টাও এত সুন্দর। এটা দুষ্টু রিসেন্ট এই শাড়িটা তুলেছে। এটা হচ্ছে আটশো টাকা, মানে সাতশো নিরানব্বই টাকা। দেখো শাড়িটা আমি একটু গায়ে দিয়ে দেখাচ্ছি, শাড়িটা কেমন লাগলো কমেন্ট করে, কেটে দিয়েছিস? শাড়িটা কেমন লাগলো কমেন্ট করে একটু জানিও। দুষ্টু শাড়ি সেন্টার থেকে নিয়ে এসেছি আজকে, তো ভালো লাগলে তোমরাও যেতে পারো। এভরিওয়ান, এবার নেক্সট একটা জিনিস তোমাদেরকে দেখাবো যে আমাদের পুজোয় আমরা কি চুড়িদার পিস বা থ্রি পিস যেটা নিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। অনেকগুলো দোকান থেকে নিয়েছি, শ্রীগুরু থেকে থেকে নিয়েছি, জয়মা মনসা বস্ত্রালয় থেকে নিয়েছি, অনেকগুলো থেকে নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই। প্রথমে আমার দিদিটা দিয়ে শুরু করছি, যেহেতু আমার দিদিটা সামনে রয়েছে। দেখো কি সুন্দর জামা আমার দিদির, এখানে পুরো ফ্লাওয়ার, হালকা একটু নেট নেট টাইপের, এই যে। আর জামাটা ভীষণ সফট। এটা হচ্ছে জয়মা মনসা বস্ত্রালয় থেকে নেওয়া হয়েছে। কালারটা দেখো, কালারটা ঠিকঠাক আসছে।
হুম।
এই জামাটা খুব সুন্দর। এর সঙ্গে ওড়না দেখায়, ওড়নাটাও কিন্তু অসাম, প্যান্টটাও অসাম। প্যান্টটাই দেখো একদিকে জড়ি বসানো, আর ওড়নাটাও হচ্ছে একদিকে এই যে একটু ফুল ফুল টাইপের, একটু একটু এটা একটু নেট নেট টাইপের, পুরো ফুল ফুল টাইপের। এই হচ্ছে আমার দিদির ফার্স্ট জামা। সেকেন্ড জামাটা দেখাই, ওর ফার্স্টে ওড়নাটা দেখাই। হ্যাঁ, ওড়নাটা দেখে যে এত ভালো লেগেছে কি বলবো। এই যে ওড়নাটা দারুণ, এর ওড়নাটা এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, আর এর জামা হচ্ছে এই যে এই জামাটা, এই জামাটা ভীষণ সফট, ভীষণ সফট। আর এই যে এখানে একটা বর্ডার আছে, আর এখানে কলকা টাইপের, মানে এরকম সিম্পল মতো। জামাটা ভীষণ সফট। আর প্যান্ট যেরকম চুজ প্যান্ট হয়, প্যান্টটা কোথায় গেল আমি খুঁজে পাচ্ছি না, যাই হোক প্যান্ট যেরকম চুজ প্যান্ট হয় সেরকমই প্যান্ট। তো আমার দিদি এই দুটো নিয়েছে, মানে টোটালও তিনটে। আর আমার দেখাই এবার আমার জামাটা একই, শুধু কালার আলাদা। এই যে এটা আমার জামা সেম, এইটা হালকা একটু বেগুনি বেগুনি, দিদিরটা নেভি ব্লু, কারণ ওর ওই কালারের জামা আমার আগের বছর নেওয়া হয়েছে, ওই জন্য আমি এবার আর নিইনি, তাই এই জামাটা আমি নিয়েছি, এই কালার আমার নেওয়া হয়নি। তো এই যে কমেন্ট করে জানিও। আর ওড়নাটাও ওর সেম। এ ভাই আমার ওড়না জামার ওড়না কোথায় গেল? এই যে এই যে ওড়নাটা আর প্যান্টটাও সেম, ওড়নাটাও ঠিক সেম, ওর ওর যেমন ওড়না আমারও তেমন ওড়না। এই যে দারুণ, প্যান্টটাও সুন্দর, এর সব থেকে এর ওড়নাটা আমার বেস্ট লেগেছে। আর হচ্ছে প্যান্ট বললাম, আর ও আর আমার জামার কালারটা আমি দেখাই, আমার দিদিরটা তো দেখলেই। আর এই যে
নেক্সট।
এই যে আমার জামাটা, আমার জামাটাও এখানে হালকা একটু নেট আছে, বড় বড় ফুল আছে, অল বডি কাজ করা আছে। ওড়নাটা তো পুরো বলার কথাই নয়, দারুণ, পুরো ফুল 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 ওড়না। আর প্যান্টটাও এই যে ডিজাইন করা। তো আজকে এই বাজার আর দুষ্টুর দোকান থেকে যেহেতু শাড়ি নেওয়া হয়েছিল, তো একটা বোতল ফ্রি দিয়েছে। দুটো নিলে হয়, মানে দুটো বিল করলে হয়তো দুটো পাওয়া যেত, তো একটা বিল করেছি, এক জায়গায় বিল করেছে, ওই জন্য একটা বোতল দিয়েছে। তো আজকে জামা কাপড়ের ব্লগটা তোমাদের কেমন লাগলো? আশা করি অনেক ভালো লেগেছে। তো আমার পেজটাকে একটু সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা একটু ফলো করে দিও, আর একটু কমেন্ট করে জানিও কোনটা সব থেকে বেস্ট লেগেছে।